অনেকে আমাকে নজিবুল বশর মাইজভান্ডারীর কথা বলে। আমি বলি, নজিবুল বশর বলেন, মাইজভান্ডারী বলবেন না। মাইজভান্ডার শরীফ হলো এটা একটা গ্রামের নাম। মাইজভান্ডার এটা একটা গ্রামের নাম। মাইজভান্ডারী সবাই খারাপ না। নজিবুল বশর একজন খারাপ হইতে পারে, সবাই তো খারাপ না। নজিবুল বশর আজকে শিক্ষা পাচ্ছে, তার বাপের ওরস মুবারকে সে আসতে পারতেছে না। এর চাইতে বড় শিক্ষা আর কিছু আছে? এখান থেকে আমাদেরকে অনেক কিছু শিখতে হবে। কত মুসিবত। এই যে আমি পরশুদিন একটা বক্তৃতা দিছিলাম ইয়া নিয়া, ওই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। ও যে ভাষায় কথা বলে, হাসিনা ফ্যাসিস্ট একই ভাষায় কথা বলে। মানে সে তো আগাগোড়াই এই আওয়ামী লীগের সাথে ছিল। গতবার ইয়াতে বরিশালে একটি ইলেকশন করেছে মেয়র নির্বাচনে। মেয়র নির্বাচনে যে বাইঙ্কেচা দিছে, বাইঙ্কেচার পর তার বিরুদ্ধে চলে গেছে। এখন সে বিএনপির বিরুদ্ধে কথা বলে। আরে তারেক রহমান, বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের হৃদয়ে স্থান করে নিয়েছে, সে তার বিরুদ্ধে কথা বলে। কেমন সাহস! জামাত ইসলাম একই অবস্থা। 71 সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, 86 সালে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ক্ষমতায় রাখার জন্য জামাত ইসলাম সহ একসাথে 96 সালে বেগম খালেদা জিয়াকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য একসাথে আন্দোলন করেছে। ওই যে চরমোনাইয়ের পীর জামাতেরকে বলে মুনাফেক, কাফের, জামাত বলে চরমোনাইয়ের পীরকে কাফের। এখন কাফের কাফের দুইটা গতকালকে এক হয়ে গেছে। তার মানে কি? ক্ষমতার মসনদ, ক্ষমতার লড়াই। মাইজভান্ডারি, মাইজভান্ডার নিয়ে যে নজিবুল বশরকে নিয়ে যে অপবাদ দেয়, এটা সবাইকে বলে দিতে হবে, মাইজভান্ডার মানে নজিবুল বশর না। মাইজভান্ডার একটা গ্রাম, মাইজভান্ডার একটা হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী শরীফ, হযরত গোলাম রহমান মাইজভান্ডারীর মাইজভান্ডার শরীফ, ওইখানে ওদের জন্ম। এটাই সারা বিশ্বময় আলোকিত। এটাকে নজিবুল বশর দিয়া এটাকে কালো করা যাবে না, কলঙ্কিত করা যাবে না।